একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে পঞ্চাশ বছরের ব্রিজের ভগ্নদশা সংস্কারের দাবিতে
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
কলকাতা একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে পঞ্চাশ বছরের ব্রিজের ভগ্নদশা সংস্কারের দাবিতে রাস্তায় বাঁশ বেঁধে স্থানীয়দের অবরোধ। মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত একশো চল্লিশ নম্বর ওয়ার্ডের খালদারি ভাঙা খালের উপর পঞ্চাশ বছর আগে এলাকার মানুষের স্বার্থে তৈরি হয় বিশাল আকার ব্রিজ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ব্রিজের ভগ্নদশা বেরিয়ে রয়েছে, রুট ভেঙে পড়েছে, চাঙড় ও দুই পাশের কাঠওয়াল ভেঙে পড়ায় প্রতিনিয়ত ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ না হওয়ার প্রতিবাদে স্থানীয়রা একত্রিত হয়ে ব্রিজের সামনে রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, দ্রুততার সঙ্গে এই ব্রিজ সংস্কার করতে হবে। দুদিন আগে ব্রিজ দিয়ে এক ভ্যান চালক তার দুই সন্তানকে নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজ থেকে খালে পড়ে যায়। স্থানীয়রাই উদ্ধার করে। পাশাপাশি ওই ভ্যান চালক এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে অভিযোগ। মেটিয়াবুরুজ বিধানসভার একশো চল্লিশ নম্বর ওয়ার্ড ও মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের একমাত্র ভরসা এই ব্রিজ। ব্রিজের ভগ্নদশা হওয়ায় আতঙ্কে রয়েছে স্থানীয়রা। এক ঘন্টা অবরোধ হওয়ার পরেও দেখা গেল না ওয়ার্ডের কাউন্সিলর ও লোকাল থানার পুলিশের।
মহেশতলা থেকে Sheikh Monir report, R G M dot news.
এই অবরোধ করেছেন কেন?
এই অবরোধ করার কারণ হচ্ছে এটাই, এটা আমাদের মানে জনবহুল এলাকা। এই জনবহুল এলাকার এর মধ্যে প্রত্যেক দিন নিয়ত লাখের উপরে লোক যাতায়াত করে এবং প্লাস গাড়ি ঘোড়া প্রায় দশ বিশ হাজার গাড়ি চলাচল করে, সাইকেল রিক্সা ভ্যান চলাচল করে। এই মুহূর্তে এমন একটা হয়ে গেছে, এখানে দু সাইডে কোনো গার্ড ওয়াল নেই। এখন যে কোনো সময় যদি পাশ দিতে গিয়ে বা কোনো কারণে যদি পড়ে যায় কিন্তু আপসেট ডেড হয়ে যাবে। এই কারণে কদিন আগে একটা ঘটনা ঘটে গিয়েছিলো, সেখানে জল ছিল বলে, জোয়ারে জল ছিল বলে কিছু হয়নি, কিন্তু যদি জোয়ারে জল না থাকতো স্পট ডেড হয়ে যেত। আমাদের কয়েক বছর আগে আমাদের একটা পাড়ার ছেলে পিন্টু ধর বলে ও পড়ে গেছিলো, তারপরে আমরা এই এটাকে তৈরি করেছিলাম, তারপরে আবার ভেঙে গেছিলো, আবার তৈরি করা হয়েছে। বারবার এই গার্ডওয়াল থাকছে না, এটাকে ভালো কংক্রিট গার্ডওয়াল তৈরি করতে হবে। এটা যদি অবিলম্বে না করা যেতে পারে, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। যদি কেউ ভাঁড়ার সময় পড়ে যায় তাহলে কিন্তু স্পট সে ডেড হয়ে যাবে, তখন আর কিছু করার থাকবে না। এই জন্যই আমাদের অবরোধ।
তা আপনারা আপনাদের লোকাল কাউন্সিলরকে জানিয়েছেন?
লোকাল কাউন্সিলকে জানানো হয়েছিল, লোকাল কাউন্সিল একটা টেম্পোরারি গার্ডওয়াল তৈরি করে দিয়েছিল, তারপরে ভেঙে যাওয়ার পরে ওনারা কোনো উদ্যোগটা নেয়নি। এখানে ওই টেম্পোরারি কোনো কাজ করলে হবে না, পার্মানেন্ট কোনো ব্যবস্থা করে দিতে হবে। পোল তারপর তো কোনো মানে পঞ্চাশ বছর বেশি হবে তো কম হবে না, কিন্তু তারপরে আমাদের পোলের নিচে আপনি ছবি তুলে দেখেন সমস্ত রড সব মানে চলে গেছে, রড আর নেই।
কত বছরের?
যে কোনো সময় এখানে যে বড় বড় গাড়িগুলো যায়, জিসিবি গাড়িগুলো যায়, বড় বড় দশ চাকা বারো চাকা গাড়িগুলো যায়, এই গাড়িগুলো চলাকালীন যদি কোনো সময় যদি পড়ে যায়, গাড়ি সমেত পুরো পুরো লোক সবাই মারা যাবে, কিচ্ছু করার থাকবে না।
আপনারা কি চাইছেন?
আমরা এই যে মানে অবিলম্বে যেন পোলটা সারাই করা হোক। এবার পোলটা নতুন করলে তো কোনো ব্যাপারই নয়, আপাতত নতুন করতে গেলে অনেক সময় লাগতে পারে। এখন যেরকম করে দুদিকে যেন ঘোরা মানে কংক্রিট যেন গার্ড দেওয়া হয়।
এবার রাত্রে কিন্তু প্রত্যেকদিন রাত্রে বড় বড় গাড়ি ঢোকে, সেই গাড়ির কোনো প্রতিবাদ নেই, ঠিক আছে, বললে আবার উল্টে তারা গরম নেয়, রাত্রে আমরা থাকি না, কে রাগ দেবে।
আপনারা প্রশাসনকে জানাননি?
আর প্রশাসনকে জানানোর পরে কোনো ফলে প্রশাসন সবসময় দেখতে পাচ্ছে, তারা কিছু উদ্যোক্তা নেয়।
কোন থানা এটা?
এটা হচ্ছে নাদিয়াল থানা। আর একটা জিনিস হচ্ছে আমাদের এখানে যে মানে জলের প্রকল্প কাজ হচ্ছে, জল প্রকল্পের কাজের জন্য এখানে বড় বড় জিসিবি গাড়িগুলো ঢুকছে। যখন জিসিবি গাড়ি ঢুকছে এখানে পুরো যানজটের সৃষ্টি হচ্ছে। পুরো জিসিবি গাড়ি নয়, এখানে হচ্ছে আমাদের মাটির গাড়ি ঢুকছে। মাটির গাড়ি যখনই ঢোকে এখানে যানজট সৃষ্টি হয়। এখানে দু তিনশো লোক এখানে অপেক্ষা করে, প্রায় দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা ধরে অপেক্ষা করে। এই জন্য একটা ব্যাপার আছে। আর ছাত্রীরা কিন্তু সবসময় যেতে পারে না। এখানে এমন একটা অঘটন ঘটে গেছে, কারো যদি কোনো রকম সিরিয়াস কন্ডিশন হয় আর সেই সময় যদি জাম হয়ে যায়, মানুষ কিন্তু এখানে কিন্তু অবস্থাটা খারাপ হয়ে যেতে পারে।
চরম দুর্ভোগে।
আর দারুণ দুর্ভোগের মধ্যে আমরা চরমে ভুগছি। যে কোনো, আমার নাম বাবলু মণ্ডল।
আপনার নাম কি? দায়ী
যেন অবিলম্বে এটা ঠিক করে দেওয়া হোক।
আমাদের পোলটা যেন ঠিক হয়।
এখানে ছাত্রছাত্রী থেকে সবাই মিলে যাচ্ছে, বড় দুর্ঘটনা ঘটে গেছে, আগামী দিনে যাতে না ঘটে আমাদের এমএলএ, কাউন্সিলর, এমপি মহাশয়, প্রশাসনের কাছে মানবিক জোরহাত করে আমরা আবেদন করছি, অবিলম্বে এটা সংস্কার করে দেওয়া হোক।
এই যে
এই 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 সেতুটা দীর্ঘ পঞ্চাশ বছর হয়ে গেছে, আমরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি।
এই বলে আমাদের দাবি থাকলো।
তো সবার উপকার হবে, সবার হবে এখানে, ছোট বড় সবার। আর এটা একটা বাইপাস, এখানে আশেপাশে বড় এলাকা আছে, সেই এলাকা থেকে এখানে আমাদের যাচ্ছে। এটা একশো চল্লিশ নম্বর ওয়ার্ড এবং মহেশতলা সাত নম্বর ওয়ার্ডের সংযোগস্থল। তো এখানে আমাদের বাস স্ট্যান্ড, স্কুল, কলেজ সব এদিক দিয়েই আমাদের যেতে হচ্ছে, রেল স্টেশনও এদিকেও যেতে হচ্ছে। তো হাজার হাজার মানুষ যাচ্ছে এখানে।
কতদিন ধরে এই অবস্থা আপনাদের এই ব্রিজের? কতদিন ধরে এই অবস্থা?
এই এটা তো অনেক অবস্থা খারাপ, দীর্ঘ ছ মাস ধরে একদম চলাচলের অযোগ্য, একদম ছ মাস ধরে যাতায়াত না। গত মঙ্গলবার এখানে ভ্যান উল্টে গেছে, তার দুটো বাচ্চা, যে ভ্যান চালক সে হসপিটালে এখন ভর্তি। তো এরকম বড় ঘটনা ঘটেই যাচ্ছে। তো সবার কাছে আবেদন, জনসাধারণ, প্রশাসন, এমএলএ, এমপি এবং সরকার কাছে আবেদন, অবিলম্বে এটা যেন ঠিক করে দেওয়া হোক। না, হ্যাঁ, আমরা এটা এটা আমরা দাবি করছি, আর এটা আমরা জমায়েত করে এই আওয়াজটা তুলছি, যাতে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন আমাদের এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়।
এরই প্রতিবাদে কি আপনাদের এই অবরোধ? আপনার নাম?
আমার নাম কার্তিক ধারা।
অবিলম্বে আমাদের দরকার, যে কোনো যে কোনো সময় আমাদের এখানে আমাদের করতে হবে, অবিলম্বে আমাদের এখানে পোল সারাই করতে হবে, করতে হবে।
অনেক বড় বড় বিপদ হয়ে যাচ্ছে, আগামী দিনে যাতে না হয় আমরা সবার কাছে মানবিক আবেদন জানাচ্ছি।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা ঘটনা।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনি ডিপটা দেখিয়ে দিন।
কাউন্সিলরের এগেনস্টে বললে যা দশটা কাজ হতো, সেটা আরও হবে না। কাউন্সিলরের এগেনস্টে বলাটা ভুল।
ওই রুকে, গাড়ি গাড়ি গাড়ি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।